আলহামদুলিল্লাহ।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ভৈরব কুলিয়ারচরের গণমানুষের নেতা, কিশোরগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী সভাপতি।
রাবারটা খালি লাগাই দেন।
আসসালামু আলাইকুম। আমি রাগ করে উঠেছি এমন না, এখানে উনি তো উপস্থাপক মাইক হাতে নিয়েছেন। তো উপস্থাপক মাইক কখন হাতে নেয়? যখন একজন বক্তা শেষ করে আর একজনের নাম ঘোষণা করে। তা আমি তো আর এখানে আকবরের কোনো পরিস্থিতি সম্পর্কে জানি না, তো ভদ্রতার খাতিরে উনি মাইক নিয়েছেন, নাম ঘোষণা করবেন, আমিও শেষ করে দিয়েছি। আর যেহেতু জি।
প্লিজ আমরা সকলেই বসি ভাই।